নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব low budget hospital in South India. তো সাউথ ইন্ডিয়ার মধ্যে সব থেকে কম খরচে যে হসপিটালগুলো আছে, যেখানে খুব কম খরচে আপনারা treatment বা চিকিৎসা পেতে পারেন, সেই সব হসপিটালের নাম আমি আপনার সঙ্গে শেয়ার করব। এর মধ্যে তো সাউথ ইন্ডিয়াতে অনেকই ভালো ভালো Hospital রয়েছে, তো কিছু Hospital আছে যেখানে খুবই কম খরচের মধ্যে আপনারা চিকিৎসা পেতে পারেন সেসব হসপিটালে গিয়ে। তো এই ভিডিও শেষে আমি আপনাদের সঙ্গে এমন দুটি হসপিটালের নাম শেয়ার করবো যেখানে আপনারা গিয়ে ফ্রি treatment ও পেতে পারেন। তো চলুন জেনে নিই low budget hospital in South India. তো সাউথ ইন্ডিয়ার মধ্যে এইগুলো হচ্ছে খুবই কম খরচের Hospital. তো সবার প্রথমে হসপিটালটির নাম যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, খুবই রিনাউন্ড Hospital সাউথ ইন্ডিয়ার মধ্যে বা ব্যাঙ্গালোরের মধ্যে, National Institute of Mental Health and Neuroscience, যেটাকে শর্টকাটে নিমাংস হসপিটালও বলা হয়। এটি রয়েছে উইলসন গার্ডেন, ব্যাঙ্গালোরে, কর্ণাটকাতে। এখানে গিয়ে আপনারা খুবই কম খরচের মধ্যে যে কোনো নিউরোলজি বা সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টে treatment পেতে পারেন বা সার্জারি করাতে পারেন। নেক্সট Hospital হয়ে গেল জয়দেবা Hospital, যেটি বেঙ্গালুরুতে আছে, জয়নগরে। তো এটাই এই হসপিটালে গিয়ে আপনারা খুবই কম খরচে যে কোনো কার্ডিয়াক রিলেটেড সার্জারি বা কার্ডিয়াক রিলেটেড কোনো যে কোনো প্রবলেমের জন্য এখানে গিয়ে চিকিৎসা করাতে পারেন। নেক্সট হয়ে গেল ভিক্টোরিয়া Hospital ব্যাঙ্গালোর। এখানে গিয়ে আপনারা সব রকম ডিপার্টমেন্টে treatment করাতে পারেন। এটি হচ্ছে একটি গভর্নমেন্ট Hospital, এটা বেঙ্গালুরুতে রয়েছে, কর্ণাটকাতে। এটাতে এই Hospital টোটাল বেড রয়েছে থাউজেন্ড বেড। তো নেক্সট Hospital হয়ে গেল ব্যাঙ্গালোর ব্যাপটিস্ট Hospital. এটিও একটি গভর্নমেন্ট Hospital বা চ্যারিটেবল Hospital. তো এটাকে এখানে গিয়ে আপনারা খুবই কম খরচে treatment পেতে পারেন। নেক্সট Hospital হলো এআইজি Hospital হায়দ্রাবাদ। এটি হচ্ছে গ্যাস্ট্রোএন্টারোলজি Hospital. এখানে গিয়ে আপনারা যে কোনো পেটের রোগের চিকিৎসা করাতে পারেন খুব কম খরচে। নেক্সট Hospital হয়ে গেল Bowring and Lady Curzon Medical and Research Institute. এটি একটি সরকারি Hospital. এখানে গিয়ে আপনারা খুবই কম খরচে treatment করাতে পারেন। এটি আপনার শিবাজিনগর ব্যাঙ্গালুরুতে রয়েছে। নেক্সট Hospital হয়ে গেল এইমস Hospital, যেটি মঙ্গলগিরিতে রয়েছে। এখানে গিয়ে আপনারা খুবই কম খরচে treatment করাতে পারেন। নেক্সট হয়ে গেল Bangalore Medical College and Research Institute. এটাও আপনার বেঙ্গালুরু কর্ণাটকাতে রয়েছে। এখানে গিয়ে আপনারা যে কোনো ডিপার্টমেন্টে খুবই কম খরচে বা লো বাজেটের মধ্যে treatment করাতে পারেন। নেক্সট Hospital হয়ে গেল B I R D D Hospital, Balaji Institute of Surgery Research and Rehabilitation for the Disable. তো এটা যে কোনো হ্যান্ডিক্যাপ বা ডিসেবল পার্সনরা গিয়ে এখানে ফ্রিতে treatment করাতে পারেন। এটি এটি তিরুমালা তিরুপতি দেবস্থানম এর ট্রাস্ট থেকে চালানো হয়। এটি একটি ডিসেবলদের জন্য টোটালি ফ্রিতে Hospital. নেক্সট হসপিটালের নাম হয়ে গেল Shri Sathya Sai Institute of Higher Medical Science. এটি হোয়াইটফিল্ড বেঙ্গালুরুতে রয়েছে। এটিও একটি আপনার পুরোপুরি ফ্রিতে ফ্রি Hospital. এখানে গিয়ে আপনারা পুরোপুরি ফ্রিতে treatment করাতে পারেন। এদেরই একটা ব্রাঞ্চ রয়েছে সত্যসাই অর্থোপেডিক মাল্টি স্পেশালিটি Hospital. এখানে গিয়ে আপনারা যে কোনো অর্থোপেডিক প্রবলেমের পুরোপুরি ফ্রিতে treatment করাতে পারবেন। এগুলো ছিল সাউথ ইন্ডিয়ার মধ্যে সব থেকে লো বাজেটের দশটি হসপিটালের নাম ও ঠিকানা। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ধরনের information আমি প্রায় শেয়ার করে থাকি, তো আপনাদের যদি এরকম information আরও জানার থাকে আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ।